চোখ আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোর মধ্যে অন্যতম। তো এই গরমে আমাদের চোখকে সুস্থ রাখার জন্য বা সুস্থ রাখতে আমরা কি কি পদ্ধতি অনুসরণ করব, আজকের ভিডিওতে সেগুলো নিয়েই ডিটেলসে আলোচনা করব। প্রথমত, গরমে যদি চোখকে সুস্থ রাখতে হয় তাহলে আমাদের প্রচুর পরিমাণে জল পান করতে হবে। প্রচুর পরিমাণে জল পান করলে আমাদের শরীর এবং চোখ দুটোই আর্দ্র থাকবে। তার ফলে আমাদের যে ডিহাইড্রেশন, সেই ডিহাইড্রেশনটা হবে না শরীরে, কারণ এই ডিহাইড্রেশন আমাদের চোখের শুষ্কতা বা ড্রাইনেস বাড়ায়। তো যখন আমরা জল পান করব, আমাদের শরীর যখন হাইড্রেটেড থাকবে, তাহলে কিন্তু আমাদের শরীরও শুষ্ক থাকবে না, চোখও শুষ্ক থাকবে না, মানে আমাদের ড্রাই আইস থেকে আমরা দূরে থাকব। দুই নাম্বার, সানগ্লাস ব্যবহার করতে হবে। সানগ্লাস, রোদের আলো, এখন সূর্যের আলো খুবই তীব্র হয় এবং তাতে ইউভি লাইটটা বেশি থাকে, তার ফলে সেটা আমাদের চোখে ক্ষতি করে। তো সেই ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে আমাদের ইউভি প্রোটেক্টেড যে সানগ্লাসগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব। সেগুলো যেমন আমাদের চোখকে তীব্র আলো থেকে রক্ষা দিচ্ছে, ইউভি প্রোটেকশন দিচ্ছে, তার সাথে সাথে ডাস্ট, ধুলো ময়লা থেকেও আমাদের চোখকে সুরক্ষা প্রদান করছে। দেন চোখে ঠান্ডা জলের ঝাপটা দিতে হবে। কীরকম? বাইরে থেকে আসার পর, যেহেতু বাইরে গরম বেশি, সূর্যের আলো বেশি, তো তখন থেকে যখন আমরা ঘরে আসবো তখন আমাদের চোখে ঠান্ডা জলের ঝাপটা দিয়ে চোখটাকে ধুয়ে নিতে হবে। সেটা আমাদের চোখের ক্লান্তি কমাতে বেশি কার্যকরী। দেন চোখের ব্যায়াম করতে হবে। চোখের ব্যায়াম বলতে কি? চোখটাকে ঘোরানো, ডান দিক থেকে বাঁ দিকে ঘোরানো, বাঁ দিক থেকে ডান দিকে ঘোরানো, ঠিক আছে? বা আমরা যে পেন্সিল পুশ আপ এক্সারসাইজ করি সেগুলো আমাদেরকে করতে হবে, যেটা আমাদের চোখের পেশিগুলোকে শিথিল করে। এবার ঠান্ডা জলের প্যাড ব্যবহার করতে হবে। কীরকম? তুলো বা নরম কাপড় ঠান্ডা জলে ভিজিয়ে আমরা চোখের উপর এক থেকে দুই মিনিট রাখতে পারি। এটা আমাদের চোখে আরাম দেয়, তার সাথে সাথে চোখে ফোলা ভাব কমায়, চোখের যে ড্রাইনেস সেই ড্রাইনেসটা কমায়। খাদ্যাভ্যাসে যত্ন নিন। খাদ্যাভ্যাস বলতে যখনই গরমকাল আসছে তখন আমাদের ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। পালং শাক তো পাওয়া যায় না, তো কিন্তু গাজরটা খেতে হবে। তার সাথে সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন হচ্ছে মাছ, সামুদ্রিক মাছ, স্যামন, ম্যাকরেল, ঠিক আছে, তার সাথে সাথে বাদাম, এগুলো আমাদের গ্রহণ করতে হবে, যেটা আমাদের চোখের শুষ্কতা কমাতে সাহায্য করে। ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। ধুলোবালি থেকে দূরে থাকতে হবে বলে যেমন বাইরে গেলে আমরা সানগ্লাস ব্যবহার করব বা চশমা ব্যবহার করব, যেটা আমাদের চোখকে ধুলোবালি বা হাওয়া থেকে প্রোটেক্ট করবে। চোখে হাত না দেওয়া। আমরা কি করি, বারবার চোখে হাত দিই বা চোখ মোছার চেষ্টা করি, তো সেটা কিন্তু বারবার করা যাবে না, কারণ গরমে আমাদের হাতে ঘাম লেগে থাকে এবং তাতে বিভিন্ন রকম জীবাণু থাকতে পারে, ধুলো ময়লা জমে থাকতে পারে। যখনই সেটা আমরা চোখে হাত দেবো তার ফলে আমাদের চোখে জীবাণু সংক্রমণ বেড়ে যেতে পারে বা সম্ভাবনা থাকতে পারে। চোখের ড্রপ ব্যবহার করুন। যাদের দেখা যাচ্ছে শুষ্কতা রয়েছে, চোখ শুষ্ক শুষ্ক ভাব বা dry eyes, foreign body sensation হচ্ছে, বা চোখ লাল হয়ে আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে নিকটবর্তী একজন চক্ষু চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করতে হবে এবং ওনার প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে I drop ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের চোখ নিয়ে কথাবার্তা, যে গরমে আমরা চোখ কিভাবে ভালো রাখবো। ওকে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন চোখ সম্পর্কিত এবং হেলথ সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।